আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's handwork. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে প্রায় চার মাস পরে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে নানা রকম ব্যস্ততার কারণে আমার ভিডিও আপলোড দেওয়া হয়নি, তবে অনেকগুলো ভিডিওই জমা হয়ে আছে, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো এই বেবি নকশিকাঁথাগুলো একজন আপু ঢাকা থেকে আমার কাছে অর্ডার করেছে। আপু আগেও ষাটটি বেবি নকশিকাঁথা নিয়েছে, ওগুলো ছিল বড় সাইজের। আপুর কাছে আমার কাজগুলো নাকি অনেক বেশি পছন্দ হয়েছে, এই জন্য আপু আরও আটটি ছোটো সাইজের বেবি নকশিকাঁথা অর্ডার করেছে। এক প্রতিটি কালার আপুর নিজের পছন্দের এবং নিজের পছন্দ করার ডিজাইন অনুযায়ী আমি তৈরি করে দিয়েছি। আপু বলেছে ওনার কোন আত্মীয় নাকি আরও বেশি ভালো লেগেছে, উনিও আরও আটটি বেবি নকশিকাঁথা নিতে চান। তো আশা করি আমার এইখানে প্রতিটি ডিজাইনই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে প্রতিটি ডিজাইনই কিন্তু আপুর কাস্টমাইজ করা। তো আপনারা কেউ যদি এরকম সুন্দর সুন্দর বেবি নকশিকাঁথা নিতে চান, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।